মিল হলো রে ভাই, মিল হলো, প্রথম রমজানে মিল হলো। কার মিল হলো? লায়লা মামুনের মিল হলো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, আজকে আমরা এলাকার ভাই ব্রাদার সবাই মিলে বিলের ভিতরে বসে আসলাম ব্রেকিং নিউজ দেওয়ার জন্য। সেই নিউজটি শোনার জন্য হয়তোবা আপনারা অপেক্ষা রয়েছেন। সামনে দেখতে পাচ্ছেন কয়েল, অনেকে এখানে রয়েছে। যদি বা কেউ ওকে মশা ফুচুত করে কামড় দেয়, এজন্য কয়েলটি সামনে ধরায় নিলাম। আর আরেকটি বিষয় হচ্ছে, বিগত এক বছর পর অবশেষে তাদের জোড়া লেগে গেল। তার মানে এই এক বছর কি মানুষ কি তামাশা দেখেছে না অন্য কিছু দেখেছে? আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পেয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আদালত পাড়া লায়লা, আদালত পাড়া প্রিন্স মামুন। তাহলে বিষয়টি কি, বিগত এক বছর দুজনে কি ভাইরাল হওয়ার জন্য কি এই কাজটা করেছে? আবার আমরা দেখেছিলাম লায়লা অভিযোগ করছে সে প্রিন্স মামুন টিকটকার টোকাই, আজকে সেই টোকাই থেকে হিরো হয়েছে। আর প্রিন্স মামুন অভিযোগ করছে লায়লাকে কেউ চিনত না, কারণ হচ্ছে প্রিন্স মামুনের সঙ্গে ছিল লায়লা। লায়লা বিভিন্ন মিডিয়াতে ইন্টারভিউ দিয়েছিল। দর্শক, আরেকটি বিষয় আপনারা হয়তোবা দেখেছিলেন, ছোট্ট একটা ছেলে, মাত্র 15 থেকে 16 বছরের বয়স, ওই ছেলেটি লায়লাকে বিয়ে করার জন্য একেবারে অস্থির হয়েছে। তা এছাড়া আমরা দেখেছিলাম মমো মিউজিক স্টুডিওতে সেই ছেলেটা গলার ভিতরে, বুকের ভিতরে ছবি লাগিয়ে এবং লায়লা পাশে বসেছিল, কারণ ওই ছেলেটা বলছে লায়লাকে আমি ভালোবাসি। তো লায়লা কিন্তু হাসির মুখে বলেছে মানুষ আমাকে ভালোবাসতেই পারে, এটা কোনো বিষয় না। তো গত বছরে ঠিক এই সময়টা আপনারা দেখেছিলেন প্রিন্স মামুন এবং লায়লা। আর ও একটি কথা ভুলে গিয়েছিলাম, লায়লার মামলায় জেল খেটেছিল, কারাগারে গিয়েছিল প্রিন্স মামুন। প্রিন্স মামুন যখন কারাগার থেকে বের হয়েছিল তখন প্রিন্স মামুনের মা দুধ দিয়ে গোসল করিয়েছে, যাতে করে সেই পুষ্করিণীতে, দুঃখিত, যাই হোক, সেখানে যাতে আর না যায়। মানে বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবার কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আমরা সবাই একটু স্লোগান দেই, মিল হলো রে ভাই মিল হলো, লায়লা মামুনের মিল হলো, মিল হলো রে ভাই মিল হলো, লায়লা মামুনের মিল হলো। দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।